ভাই গোল্লা ভাই, অনেকে আপনার বাচ্চা রেখে নিয়ে এসেছি আমি, বাচ্চাটা নিজে দেখি।
গুল্লা কবুতর এত সুন্দর হয়, বাচ্চা রেখে আনা হয়েছে জোড়াটা। নটটা শোকিং, মাদিটা কিং, মাশাআল্লাহ।
জি জি, আমার একটা ডিম দিছে কালকে ভাই, এক কথা
ডিম আছে না? এই যে কালারগুলো দেখেন, কোনো লালচে কোনো ভাব পাবে না, একদম পিওর ব্ল্যাক কালার।
মিস মিসে কালা।
এই যে দেখেন, এই যে দেখেন গিয়ারটা, যারা চিনেন তারাই বুঝেন। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন, হতে পারে আপনার এলাকায় এটা বেস্ট একটা পেয়ার, একদম 1000 না?
জি জি জি,
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা গোল্লা, ফুললি রানিং পেয়ার। কি দেখেন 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 কি চাতা পেয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র 1200 টাকা জোড়া ইরানি টগি, রেট পরে 12 থেকে 15 হাজার টাকা। তাহলে একটা মাদির দাম কত পড়ে? 6 থেকে 7 হাজার টাকা। আজকে এই চমৎকার ইরানি টগির মাদিটা দাম পড়ে মাত্র কত?
1500 টাকা।
1500 টাকা। আমি একটু পায়ে থেকে শুরু করি, একদম আস্তে আস্তে মাথা পর্যন্ত দেখেন একদম ফ্রেশ হবে। হ্যাঁ, যারা আজকে দেখেন ওই চমৎকার নটটা নিতে চান, পরে মাত্র 800 টাকা।
জি জি, বাচ্চা।
কালারগুলো দেখেন, আজকে এত চমৎকার বাচ্চা সহকারে জোড়াটা একদম পানির দাম। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো, সবারই সুপরিচিত খামারি, দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনের সামনে চলে আসছে হাসান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু আপনি অল্প দামে কবুতর দেন, এই কারণে কিন্তু আমি দূর থেকে এসে ভিডিও করি,
জি, আমার বাড়িটা একটু অনেক ভিতরে ভাই।
অনেক ভিতরে কিন্তু আমার কষ্ট হয়ে আইতে, তারপরেও বন্ধুরা আপনাদের জন্য আসি।
জি জি,
কেন হাসান আলী ভাই একদম সীমিত রেটে ভালো মানের কবুতরগুলো দিয়ে রাখে, আর একদম সুনিশ্চিত নিরাপদে ডেলিভারির ব্যবস্থা 64 জেলায় করে থাকে।
ইনশাল্লাহ ভাই,
তো যাই হোক, আজকে আমাদের এই পর্বে কত জোড়া কবুতর আছে ভাইয়া?
20 থেকে 22 জোড়া হবে ভাই।
20 থেকে 22 জোড়া কবুতর থাকবে আলহামদুলিল্লাহ।
জি জি জি,
আপনি পাশে এসে কিসের বাগান?
লেবু বাগান ভাই।
লেবু বাগান না?
জি জি জি
বিশাল। বন্ধুরা ঢাকা ধামরাই থানায় কিন্তু আমরা আছি, আর এই থানায় কিন্তু অসংখ্য লেবু চাষ হয়।
জি জি জি, লেবুর জন্য বিখ্যাত।
যাই হোক, লেবুর জন্য বিখ্যাত।
জি জি,
আচ্ছা, কত জোড়া কবুতর দিবেন বললেন?
20 থেকে 22 জোড়া ইনশাল্লাহ।
20 থেকে 22 জোড়া থাকবে। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য কবুতর রয়েছে, মানে দেখার মতো কবুতর আছে মাশাআল্লাহ ভাই,
ডিমে আর বাচ্চা আছে ভাই, ডিম আর বাচ্চা ইনশাল্লাহ, যেগুলো আছে সব আর খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিব।
তাই না?
জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এখানে আসার ঠিকানা লোকেশনটা বলে দিবা।
আসার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা, কালামপুর, কুশুরিয়া ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা
মোবাইল নাম্বার 01727712194। আর দর্শকের উদ্দেশ্য এটাই বলবো ভাই, কবুতর যারা নেবেন তারাই শুধু ফোন দিবেন।
আবার কি? কেন
অনেকে এসে হোয়াটসঅ্যাপে ভাই ফোন চাই, মানে ভিডিও চাই, মানে 9 ফুট সিঁড়ি ভাই আমাকে উপরে উঠে রাত 10টা নয় 9টা না উপরে উঠে ভিডিও দিতে হয়।
ঘটনা কি বন্ধুরা, ওর যে লবটা এটা হচ্ছে একটা ছাদের উপর, একটা ছাদের দোতলার মধ্যে চঙ্গ বানানো, উঠতে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, শেষমেশ ভিডিও নেয় না ভাই। ছাদের উপর সিঁড়ি বানানো নাই, চঙ্গ বানানো আর কি।
আর আমি যেটা মনে করি, কবুতর ভিডিও তো ভালো মানুষই চায় না, আমরা কিন্তু দেখার জন্য কিন্তু আমরা ভিডিওটা করে দিয়ে রাখি।
জি, যারা নেয় তারা শুধু এক ফোন দিয়ে নেয়। জি জি জি,
আর ভিডিওর মধ্যে যেমন দেখবেন ঠিক ওইটাই পাবেন, না পাইলে সেটা অবজেকশন আপনারা আমাকে দিবেন ভাই।
শফিক ভাই আছে।
হ্যাঁ শফিক ভাই, ভিডিওতে আপনি এটা দেখাইছেন, আমি এটা পাইছি, সেই বিচার আমি করব, ঠিক আছে? আশা করি এরকম কিছুই হবে না। আর ভিডিও নেওয়ার প্রয়োজন নয়। আর যারা ভিডিও নেয় এর মধ্যে কিন্তু আপনার 90% লোকের উপরে ফেসবুকে ইউটিউবে কিন্তু ছোটো ছোটো আকার ভিডিও বানায়, কী করে সহজ সরল মানুষগুলোর কাছ থেকে টাকা হাতে নেয়।
জি জি
5000 টাকার কবুতর কী করে 800 টাকা 1000 টাকায় দিয়ে রাখে।
জি জি জি,
যারা মনে করে পাইছি রে সস্তা দামে, এই লোকগুলো কী করে বিকাশে টাকা মেরা দেয়, ফোন অফ।
যার কারণে সমস্যা হয়ে থাকে।
জি ভাই,
ভিডিও কোনো দরকার নাই নেওয়া, যদি দেখতে মনে চাই সরাসরি আপনি ভিডিও কল দিবেন যে ভাই আমি ভিডিও কলে দেখতে চাই পিয়ারটা আছে কি না, বা আপনি যেটা দেখাইছেন ওইটা ঠিক আছে কি না, এভাবে আপনারা দেখে নেবেন।
সরাসরি ভিডিও কল দিবেন, আমি যখন তখন উঠে বলবো। জি ভাই, জি জি জি
সেটা আপনারও ভালো, আমারও ভালো, খামারিরও ভালো।
জি জি ভাই।
তো যাই হোক, আমরা ভিডিও শুরু করবো। তো হাসান ভাই আর কিছু বলার আছে?
না ভাই, না ভাই,
ওকে, যারা কবুতর নিতে চান পরিশেষে একটা কথাই বলতে চাই, সুনিশ্চিত নিরাপদে এখান থেকে আপনার কবুতর ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা ভিডিও শুরু করি ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই,
তো ভিডিওর স্ক্রিনে আছে খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি, এই পেয়ারটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করতেছি।
জি জি জি।
এটা কি কবুতর মূলত?
এটা ভাই গোল্লা ভাই, অনেকে রাসগোল্লা কয়, আমি গোল্লাই কইলাম।
গুল্লা কবুতর, এত সুন্দর হয় তাই না?
জি জি
দেখেন বন্ধুরা গুল্লার কালারটা, আর বিশেষ করে ঠোঁটগুলো একদম ফ্রেশ মাশাল্লাহ।
জি জি, একদম ফ্রেশ।
আচ্ছা, এই ডানেরটা কি নর, বামেরটা মাদি, রাইট?
এটা মাদি। জি জি।
রানিং পেয়ার না,
এটা আপনার বাচ্চা রাখে নিয়ে আইছি আমি, বাচ্চাটা নিজের মুখে 800 গ্রাম ওজন হয়েছিল ভাই।
বাচ্চা রেখে আনা হয়েছে জোড়াটা। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়া চাইলে 2000 ভাই, আর যারা দামাদামি না করবো তাদের জন্য মাত্র 1500 টাকা।
চাইলে 2000, না চাইলে কত? মাত্র 1500 টাকা থাকবে একদম, মাত্র 1500 টাকা।
জি।
এই পেয়ারটা যে কোনো খামারের কাছে গেলে পেয়ারটার দাম হয়তো সর্বনিম্ন 3500 থেকে 4000 টাকা অবধি। আর চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র 1500 টাকা একদম।
এটা কিং কই তো, নটটা শৌখিন, মাদিটা কিং।
কিং কবুতর, নটটা শৌখিন, মাদিটা কিং, মাশাআল্লাহ।
জি জি।
ডিম আছে না?
হ্যাঁ, একটা ডিম দিছে কালকে, আর একটা ডিম পরশু দিন।
একটা আগামীকাল দিবে মাশাআল্লাহ।
জি জি জি।
ডিমে যেটা বসা আছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, আর নটটা দাঁড়িয়ে আছে।
জি জি জি।
দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটি, আর বিশেষ করে একদম সাদা ফুরফুরা। আচ্ছা, এই জোড়াটা যারা নিবে ডিম কি পাবে?
ফুরফুরা সাদা ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ পাবে। জোড়া কত পড়বে ভাইয়া?
চাইলে 3000 ভাই, দামাদামি না করলে একদম ফিক্সড প্রাইস 2500 টাকা।
চাইলে 3000, না চাইলে কত? মাত্র 2500।
জি জি জি।
জোড়া দেখেন, যারা শখ করে ভালো মানে কিছু কবুতর পালতে চান তাদের জন্য বেস্ট পেয়ার। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র 2500 টাকা থাকবে একদম, মাত্র 2500 টাকা। হাসান ভাই, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, ময়না যাক ভাই, এক পিওর ময়না যাক।
ময়না ঝাঁক, মাশাআল্লাহ, চোখ না আগুন রে ভাই, পুরা লাল গিয়ারের মধ্যে, তাই না?
আর ছোট তো একদম বুট টোট।
একদম ছোট ঠোঁট।
জি
তো যেটা বসা আছে এটা মাদি, আর এ হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, নর।
আচ্ছা, এই চমৎকার পেয়ারা ফুল রানিং, আজকে ডিম দেবে না বন্ধুরা?
এটা ভাই আজকে ডিম দিব ইনশাল্লাহ, আজকে দিয়ে দিব।
ময়নার ঝাঁক যেগুলো বেশিরভাগ পান সেটা হচ্ছে আপনার সাদা চোখের, এটা কিন্তু লাল চোখ লাল গিয়ার, দেখতে পাচ্ছেন?
এটা লাল চোখ, লাল গিয়া, সবই লাল
এই পেয়ারগুলো কিন্তু খুব কম পাওয়া যায়। তো যাই হোক, এই চমৎকার ময়না ঝাঁক রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই। চাইলে 2000, দামাদামি না করলে, যারা দামাদামি করবো না তাদের জন্য মাত্র 1500 টাকা
চাইলে 2000, না চাইলে কত? তাদের জন্য মাত্র 1500 টাকা একদম।
একদম ভাই।
দেখেন বন্ধুরা, একদম pure fully black colour, fully fresh.
এরকম তো পাইবই না ভাই, এক কথায়
এই যে কালারগুলো দেখেন, কোনো লালচে কোনো ভাব পাবে না, একদম পিওর ব্ল্যাক কালার।
মিস মিসে কালা।
এই যে দেখেন, এই যে দেখেন গিয়ারটা মাশাল্লাহ খুবই সুন্দর। যারা এই চমৎকার রানিং পেয়ারটা নেবেন, জোড়ার দাম পড়বে একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
বড় ভাই এটা কি দেখাইতেছো ভাইয়া?
ভাই, আমেরিকান লক্ষা।
আমেরিকান লক্ষা।
জি জি,
মাশাআল্লাহ, এগুলো টেল না ছাতা?
একেবারে ভাই। আইসা দমগুলা দেখেন না, আর আর পায়ের ফেদারটা দেখেন, অন্য পায়ের ফেদার তো দেখবেন না, এটা মানে দেখেন পায়ে লাউরি ফেল করছে।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, এটা টেল বলা ভুল হবে, ছাতা, তাই না? পায়ের ফেদার তো লারি ফেল করছে, আর টেলও তো মাশাআল্লাহ।
জি জি জি, দেখেন তেলও বলা 100 100 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই জোড়া ফুল রানিং না?
এটা ডিম দিব ভাই, এক সপ্তাহের মধ্যে ডিম দিব।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়া কত পড়বে ভাইয়া?
সেজন্য চাইলে 2500 ভাই, একদম ফিক্সড প্রাইস 2000 টাকা থাকবো।
চাইলে 2500, না চাইলে কত? একদম ফিক্সড রেট 2000 টাকা। বন্ধুরা দেখেন,
এগুলো ভাই 1200 1500 টাকাও বিক্রি করছি ভাই, কিন্তু 1200 টাকাও আছে ভাই, 1500 টাকাও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সেই মাল না, যারা চিনেন তারাই বুঝেন।
জি জি জি,
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন, হতে পারে আপনার এলাকায় এটা বেস্ট একটা পেয়ার হবে, মানে লক্ষা এই জগতে।
লক্ষের পায়ের ফেদার গুনে দেখলেই মনে শান্তি ভাই, টেল আর কি কমু।
মাশাল্লাহ, ঝাড়ু লাগে না নাকি ভাই?
জি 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 জি, 2000 টাকা।
জোড়ার দাম পড়বে আজকে মাত্র মাত্র 2000 টাকা, একদম থাকবে 2000 টাকা। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই,
এটা কি পাকিস্তানি গিরিবাস?
পাকিস্তানি গিরিবাজ ভাই।
কি কালার রে ভাই এটা?
জি জি,
হ্যাঁ পাইব না তো, না নে পাইব না না।
পাইবো না ভাই, নাই কোনো জায়গায় পাবো।
দেখেন বন্ধুরা কালারগুলো কি একদম চিক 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 করে,
সাইজ দেখেন আর চোখ দেখেন, আর এগুলো যে উড়বো বলার বাইরে, কল্পনার বাইরে।
তাই না? এটা কি রানিং পিয়ার?
জি জি জি, সম্পূর্ণ ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা থেকে উঠে নেছে দেখেন।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। দেখেন বন্ধুরা জোড়াটা ডিম বাচ্চা থেকে উঠিয়ে আনা হয়েছে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
ভাই, চাইলে 2500 টাকা, একদম থাকবে ভাই 2000 টাকা, যার ভাল লাগে, যার ভাল লাগে।
চাইলে 2500, না চাইলে কত? একদম থাকবে 2000। দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন মাশাল্লাহ, নতুন একটা কালারের মধ্যে পিয়ার। যারা এই চমৎকার রানিং পিয়ারটা নেবেন দাম থাকবে একদম 2000, একদম 2000 টাকা এই চমৎকার রানিং পিয়ারটা।
জি জি,
হাসান ভাই একজোড়া কবুতর বিগ সাইজের ডিমে আছে দেখতে পাচ্ছি ভাই মাশাল্লাহ।
ভাই, হ্যাঁ
এটা কি ডিম কয়টা আছে?
ডিম এক দুটাই পারছিল, দুটাই জমছিল, একটা ডিম ভাঙিয়ে হালাইছে না, ওই যে বাইরের কবুতর আহে তো তার লেগে।
তাই না? আচ্ছা দুঃখিত বন্ধুরা। আচ্ছা আচ্ছা, যা আছে এটাই পাবে নাকি? এই জোড়া কত পড়বে?
জি জি জি, জোড়া ভাই একদম 1000 টাকা।
একদম 1000 না?
জি জি জি,
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা গুল্লা, ফুললি রানিং পিয়ার। ডিম পারছিল দুইটা, একটা ভেঙে গেছে। যাই হোক জোড়াটা যারা নেবেন ডিমটা পাবেন। হ্যাঁ জোড়ার দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000। বড় ভাই এটা কি রে ভাই?
ভাই, রেসারের বেবি ভাই,
রেসারে বেবি কয় ফেদার?
5 ফেদারে আছে, 5-7 ফেদারে।
5 ফেদারে আছে না?
জি,
5-6 ফেদারে আছে। দেখেন বন্ধুরা বিশেষ করে নটটা দেখেন, এখনই বিডিং করে, নটটা যে চেতায় দেখেন বন্ধুরা, এই দেখেন, এই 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 আমি কিছু করি নাই, হাসানের টেস্ট করবো কইছে, আমি না আমি না আমি না, এই দেখেন এই দেখেন বাই করে দিছে মাশাআল্লাহ।
এখনই ব্রিডিং করে ভাই, এখনই ব্রিডিং করে, হাত দেওয়া যায় না।
দেখেন কি চেতা, সাইজ কি।
বাপ মার সাইজ, আর বাপ মার সাইজ দেখলে তো ভাই একেবারে জাম্বু সাইজ।
আচ্ছা যাই হোক, এটা তো নট দেখাই যায়, ও হচ্ছে মাদি।
ওটা মাটি হয়েছে।
এই পিয়ারটা বয়স চলতেছে তোমার 5-6 ফেদার। এই জোড়া কত পড়বে?
জি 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 ভাই, চাইলে 1500 টাকা, দামাদামি না করলে একদম 1200 টাকা থাকবো।
চাইলে 1500, না চাইলে কত? দামাদামি না করলে মাত্র 1200।
জি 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 ভাই, এগুলো বড় সাইজ হলে ভাই 3000 টাকা জোড়া এমনি যাইব।
জোড়া দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, তাই না?
জি জি,
দেখেন এই চমৎকার পেয়ারটা যা নিবে দাম পড়বে মাত্র কত? 2000, সরি 1200 টাকা, মাত্র 1200 টাকায় চমৎকার রানিং পেয়ারটা মাত্র 1200।
1200 টাকা।
কি দেখেন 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 কি চাতা বিয়ার, মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা বিয়ারটা। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। ভাই গোল্লা ভাই।
গোল্লা কবুতর, এটা লাল কালার না কি কালার এটা?
জি। এটা ভাই লাল কালারই, কিন্তু প্রচুর ডিম বাচ্চা করে ভাই,
ময়লায় কামটা করছে কি দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা। তবে এটা যে রেড কালারের মধ্যে না, আর গিয়ারগুলো কিন্তু বন্ধুরা রেড কালার, হ্যাঁ মানে রেড কালারের গিয়ার।
প্রচুর ডিম বাচ্চা করে। জি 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 জি।
আমি যদি একটু ধরে দেখাই এই কবুতর জোড়াটা যদি একটু গোসল করে যদি দেখানো যেত, দেখেন বন্ধুরা কবুতরগুলো মাশাল্লাহ, যা দেখবেন তাই পাবেন।
যে পালছে না, যে
দেখেন ময়লা ভরা লাইছে, ঠিক আছে, বুড়ি না।
বুড়ি পালছে না, এ বুড়ি বোঝে নাই। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই জোড়াটা রানিং তো নাকি?
একদম ভাই, বাচ্চা থেকে উঠে বাচ্চা থেকে নিয়ে আসি, সেজন্য চাই ভাই, চাইলে 1500, 1200 টাকা দেখবে।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত করে ভাইয়া? চাইলে 1500, না চাইলে কত? না চাইলে মাত্র 1200 টাকা থাকবে।
জি জি জি।
খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, যারা নেবেন তারাই জিতবেন পেয়ারটা। এই পেয়ারটা মাত্র 1200 না, মাত্র 1200 টাকা।
খালি বাচ্চা উঠাইবো ভাই, বাচ্চা ফ্রেশ আগে। জি জি জি।
আবার চুইটালো আছে মাশাল্লাহ, মাত্র 1200। বড় ভাই এটা কি ভাই?
ভাই, এটা আপনার মাদিটা রেসার।
এই আসছে এই মাদিটা সিরিজ স্যার, নটটা কি এর গিরিবাজ নাকি গুল্লা?
হ্যাঁ গোল্লা ভাই। জি।
যাই হোক, ডিম আছে
ডিম একটা কালকে পারছে।
পারছে না, এর লেগে তো ই দেখেন করে কেমন, দেখেন দেখেন ছটফট করে গেলি আমার বারবার লেগা। নতুন ডিম পারছে তো, ওই যে কথাই আছে না। তো যাই হোক, এই যে এইটা হচ্ছে নর মাশাল্লাহ। আচ্ছা এই চমৎকার পেরে ডিম সহ দেওয়া যাবে না?
জি ভাই, দুইটা ডিম সহ দিয়ে দিব ভাই 1200 টাকা ভাই, একদম।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে? 1200 টাকা একদম না?
জি, দামাদামি করলাম না।
দেখেন এরকম চাতা পিয়ার লইবেন, ভালো লাগবে বন্ধুরা। হ্যাঁ যারা এই চমৎকার পিয়ারটা নিতে চান, একটা ডিম পারছে আরেকটা ডিম পারবে, যে ওটার দাম পড়বে আজকে ডিম সহকারে মাত্র 1200 না ভাই?
জি ভাই।
মাত্র 1200 টাকায় চমৎকার রানিং পিয়াটা নিতে পারবেন ডিম সহ। আমরা আরেক জোড়া কিন্তু ঝাঁক দেখতে পাচ্ছি বিশাল সাইজের মধ্যে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, এটা ইন্ডিয়ান জাক।
ডিম আছে, ইন্ডিয়ান ঝাঁক না? ডিম আছে কয়টা?
জি জি, দুইটা ভাই জমা ডিম।
ডিম আছে জমানো দুইটা মাশাআল্লাহ।
জি
দেখেন বন্ধুরা, হ্যাঁ, দেখাই দিছি। তো ডানেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি।
জি জি।
দেখেন বন্ধু কত সুন্দর একটা পেয়ার, দুইটা জমানো ডিম সহকারে পেয়ে যাবেন জোড়াটা। কত পড়বে ভাই জোড়াটা?
ভাই চাইলে 1800 টাকা, দামাদামি না করলে 1500 টাকা থাকবে।
চাইলে 1800, না চাইলে কত? দামাদামি না করলে মাত্র 1500।
জি জি
দেখেন বন্ধু খুবই সুন্দর একটা পেয়ার, এই চমৎকার পেয়ারটা আজকে দুটো ডিম সহকারে অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ ময়না ঝাঁক জোড়া আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1500 না ভাই?
জি জি ভাই।
মাত্র 1500 টাকা। ও ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা আপনার ওটা লাহোরি।
লাহোরি তো দেখতেই পাচ্ছি, হ্যাঁ বিশাল সাইজের দানবীয় সাইজ লাহোরির নর।
জি জি জি। এটা ফ্রেশ হলে ওটার একটা দামি 5000 হইতো ভাই।
একটা দামি 5000 হয়তো ফ্রেশ হলে না।
জি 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 জি
আচ্ছা যা আছে শেপ তবে কিন্তু ফ্রেশ, দুই পাশের শেপটা বন্ধুরা একদম ফ্রেশ।
জি জি, শেপটা ফ্রেশ,
এই যে দেখেন এই পাশে একদম ফ্রেশ, শুধু পায়ের এখানে একটু মিসমার্ক আছে।
খালি ওই নিচে
যাই হোক, এই নটটা কত পড়বে?
নটটা ভাই একদম 800 টাকা।
নটটা পড়বে একদম এক রেট, বিশাল সাইজের নর মাত্র 800 টাকা নিতে পারবেন। খুবই সুন্দর একটা নর 800 টাকা। আর এটা কি ইরানি টগি না?
এটা ইরানি টগি,
এটা হচ্ছে গরিবের ইরানি টগি। হ্যাঁ হ্যাঁ, এটা তো টগি থেকে আসাই যে দেখাই যায়।
ইরানি টগি থেকে আসা, ভালো করে দেখাই দেন। হ্যাঁ টগি থেকে।
আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা ভাই মাদি ভাই, বড় সাইজের মাদি ভাই, দুই চোখে।
এটা বড় সাইজের মাদি না? মাদিরা কত পড়বে?
মাদিটা 2000 টাকা ভাই।
2000 টাকা পড়বে। একটু কম টম করা যায় না ভাই?
আচ্ছা একদম 1500 টাকা ভাই।
একদম 1500।
জি জি,
দেখেন বন্ধুরা, ইরানি টগি যারা কিনে বা যারা চিনে তাদেরকে যদি
ফ্রেশ একটা নরের সাথে জোড়া দিয়ে দিব, ফ্রেশ বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
এক জোড়া ইরানি টগি বর্তমান সময়ে রেট পড়ে বন্ধুরা 12 থেকে 15 হাজার টাকা।
জি জি জি,
এক জোড়া ইরানি টগি রেট পড়ে 12 থেকে 15 হাজার টাকা। তাহলে একটা মাদির দাম কত পড়ে? 6 থেকে 7 হাজার টাকা। আজকে এই চমৎকার ইরানি টগির মাদিটা দাম পড়ে মাত্র কত?
1500 টাকা।
1500 টাকা থাকবে, একদম একদম থাকবে 1500 টাকা। যারা নিতে চান সবার আগে নক করতে হবে, বিশেষ করে শেষ হওয়ার পরে নক করলে হবে না, সবার আগে নক করতে হবে, সারা বাংলায় ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে একদম মাত্র 1500 টাকা মাদিটা। যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু নিতে হবে। ওকে বড় ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, গিরিবাজ।
এটা খুলো না ভাই, গিরিবাজ কবুতর দেখাবো না, বাচ্চা আছে দুইটা মাশাল্লাহ।
জি দেন, বাচ্চা টান দিয়ে দেখাই দেন, দেখাই দেন।
টান দিয়ে দেখাই দেবো, বাচ্চা দেখিয়ে দেই কেমন সাইজ হইছে,
2700 গ্রাম ওজন হয়েছে,
তাই না? দেখেন বন্ধুরা কত সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা।
বাচ্চা বাগা আসছে
এই যে দেখেন বন্ধুরা, আমি একটু পেটটা এই হাড়িটা সরে একটু দেখাই দিই। এই যে দেখেন বন্ধুরা জোড়াটা, এই জোড়াটা আজকে এই জোড়াটা বাচ্চা সহকারে যারা নিবে ভাই কত পড়বে?
ভাই। চাইলে 2000, একদম 1500 টাকা।
চাইলে 2000, না চাইলে কত? একদম 1500।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, এ হচ্ছে খুবই সুন্দর এক জোড়া গ্রিবাস সিলভারের মধ্যে টাইগার, এবং দুটো বাচ্চা যে আছে দেখেন, কালারগুলো দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখেন।
বাজারে বেচলে ভাই 1500 টাকা বেচতে পারবো বাচ্চা।
আজকে এত চমৎকার বাচ্চা সহকারে জোড়াটা একদম পানির দাম থাকবে, জোড়া থাকবে একদম মাত্র 1500 টাকা থাকবে, একদম মাত্র 1500 ইনশাল্লাহ, মাত্র 1500 টাকা।
আবার ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিব, আমি হারে দিয়ে দিছিলাম। জি,
এক পিস সিঙ্গেল কবুতর দেখাবো বন্ধুরা, আমার মনে হয় কবুতরটার জন্য কারাকারি করবে পাবলিক। হ্যাঁ
যারা রাসগোল্লা প্রেমী আছে তারা
হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা একটা গুল্লা নর আছে, একদম ফ্রেশ কোয়ালিটি। আমি যদি একটু পায়ে থেকে শুরু করি, একদম আস্তে আস্তে মাথা পর্যন্ত দেখেন একদম ফ্রেশ হবে। হ্যাঁ, যারা আজকে দেখেন ওই চমৎকার নটটা নিতে চান একদম ফ্রেশ। দেখেন এই নটটা কত বড় ভাইয়া?
ভাই, এগুলা 3000, 3500, 4000 টাকা জোড়া সেল হয়।
আচ্ছা সেল হয়।
এই হিসাবে নরের দাম 2000 টাকা আছে ভাই, 1500 টাকা আছে।
আচ্ছা
আর মাদি পাইতেছি না আমি এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সিঙ্গেল নটটা একদম 1000 টাকা পড়বে ভাই, 1000 টাকা।
সিঙ্গেল নটটা পড়বে একদম এক রেট 1000 টাকা। যারা নেবেন বন্ধুরা একদম ফ্রেশ কোয়ালিটি একটা নর, একদম থাকবে 1000 টাকা এই নটটা, মাত্র 1000। এ বড় ভাই, আমার কথা কি মানুষ শুনতে পাইতেছে?
ভাই শুনবো না কে?
কারা কারা আমার কথাগুলো শুনতে পাইতেছে একটু কমেন্টসে জানান। দেখেন আজকে মনের মধ্যে খুবই সুন্দর একজোড়া বাচ্চা দেখামু, হাত দিয়ে শেপ দেখাই দিমু।
হাত দিয়ে শেপ দেখাই দেন, হাত দিয়ে দেখাই দেন, সমস্যা নেই।
দেখেন বন্ধু এগুলো সাইজ দেখেন, বিশাল সাইজ, এখন 1 কেজি ওজন আছে।
এখনো 1 কেজি ওজন আছে ভাই, জিরো ফেদার খাইতেছে, মিলিটা নর হবে।
আচ্ছা মিলিটা কি নর না মাদি? মিলিটা নর হবে, আর এটা সবজিটা মাদি হবে।
এইটা থেকে মিলি হইব সবজি হইব ইনশাল্লাহ।
দেখেন দেখেন চোখগুলো দেখেন। অনেক বন্ধুরা ভালো বিটের কবুতর চান, উড়ানোর জন্য কবুতর চান, এগুলো সাইজ দেখলে একদম অস্থির। ভাই এই কি অবস্থা, কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই এটা যখন খাওয়ার বাচ্চা ছিল তখন প্রায় 1300 গ্রাম ওজন হয়েছিল।
আচ্ছা, যখন মানে কাটা ফেদার উঠতে আছে তখনই ওজন ছিল 1300 গ্রাম, মানে এক কেজি 300 গ্রাম ওজন আছিল বেবি অবস্থায়।
যে অনেকে বলছে যে এটা মুন্ডিয়ানের বেবি নাকি। এক কেজি 300 গ্রাম আমি দোকানে নিয়ে মাপছিলাম।
ওরে বাবা কি কয়, তাই না?
দৈনিক আধা কেজি খাবার লাগছে ভাই এদের, আধা কেজি করে দিছি আমি।
আর বাচ্চা কবুতর এমনিতে খাবার খায় ভরপুর, বেশি খাবার খায়।
জি জি।
এই জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই এর বাপ মায়ের বর্তমান প্রাইস 15,000 টাকা এখনো আছে।
তাই না?
জি,
আসলে বন্ধুরা কবুতর যারা চিনে তারা কিন্তু চোখ আর শেপ দেখে চিনবে।
এগুলো সাইজ সামনাসামনি দেখলেই বুঝবো ভাই এক কথায়।
হ্যাঁ, তো যারা এই 15,000 20,000 টাকা বাদ দাও, এই বেবি পিয়ারটা কত পড়বে আজকে?
বেবি বিয়ারটার দাম চাইলে ভাই 3500 টাকা, একবার 3000 টাকা ফিক্সড ভাই।
3500 টাকা, একটু কম টম করা যায়। একদম এক রেট 3000 টাকা, একদম থাকবে 3000 টাকা ফিক্সড এই চমৎকার পিয়ারটা।
জি জি জি, 3000 টাকা ফিক্সড। যার ভাল লাগবো
যার ভাল লাগবে কোনো দায় দাবি নাই, কোনো কিচ্ছু নাই, দামাদামি চলবে না, একদম থাকবে 3000 টাকা।
না, দামাদামি নাই ভাই, কোনো দামাদামি নাই।
বড় ভাই কি এটা বাইস্কোপ দেখাইতেছ নাকি?
ভাই, হ্যাঁ তোর কি
মাশাল্লাহ রে ডাকি রে ভাই, ডাকের কবুতর যারা চান তাদের জন্য আজকে থাকবে ডাকের কবুতর। একজোড়া বারোমা রয়েছে, রেডটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
ব্ল্যাকটা জোড়া আছে ভাই, শুধু নটটা দেখাইলাম।
ব্ল্যাকটা জোড়া আছে, শুধু নটটা দেখানোর জন্য মাদিটা রাখা হয়েছে।
জি জি
আমরা এই জোড়া এটা বাদ, শুধু নটটা সেল হবে এখানে। নটটা কত পড়বে?
ভাই, চাইলে 2500 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা থাকবে, যার ভাল লাগবে।
চাইলে 2500 টাকা, না চাইলে কত? দামাদামি না করলে একদম থাকবে 1500 টাকা। এই চমৎকার নটটা একদম এক রেট 1500 টাকা থাকবে, মাত্র 1500। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি ফাইনালি নিয়ে ব্ল্যাক কালারের মধ্যে বারহুমা, একদম কঠিন সাইজ, নাকি রানিং জোড়া না?
হ্যাঁ রানিং জোড়া।
মার্শালাই হচ্ছে মাদি, পিছনেটা নর। দেখেন বন্ধুরা সাইজগুলো দেখেন মার্শালাই। জোড়া কত পড়বে ভাইয়া?
দাম চাইলে 3000, দামাদামি না করলে আজকের জন্য মাত্র 2000 টাকা।
দাম চাইলে 3000, না চাইলে কত? দামাদামি না করলে মাত্র 2000 টাকা।
জি জি, ওই নটের দামে।
নরের দামে আজকে মাদি ফ্রি।
জি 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 জি
এই জোড়ার দাম থাকে মাত্র 2000, ফুললি রানিং পিয়ার, মার্শাল্লাহ সাইজ, মাত্র 2000 টাকা।
জি জি।
আমরা কিছুক্ষণ আগে বন্ধুরা এই পেয়ারটা দেখাইছি, পেয়ারটা কিন্তু বিডিং মুড়ে আছে তখন কিন্তু বলছিলাম। এই যে দেখেন এই পেয়ারটা কিন্তু এখনই বিট করবে। হ্যাঁ, এই পেয়ারটা এখনই বিট করবে। যদি আপনাদেরকে আমি দেখাইতে পারতাম তাহলে সম্ভবত আর একটু বেশি ভালো হইতো। এই যে দেখেন, এই যে দেখেন পেয়ারটা, হ্যাঁ একদম সেই লেভেলের কবুতর। এই পেয়ারটা যারা নেবেন দামটা কিন্তু দিয়ে দিছি ইনশাল্লাহ। হাসান, এটা কি ভাইয়া?
ব্ল্যাক রেসের সাথে সবজি।
ব্ল্যাকের সাথে সবজি জোড়া, ডিম আছে না?
হ্যাঁ, একটা ডিম পারছে কালকে।
একটা ডিম পারছে কালকে।
জি,
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
জোড়া একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি জি ভাই, এটা দেখেন না, আপনি দেখেন না, দামাদামি করলাম, দাম চাইলে তো 1500 টাকা।
আরও আছে নাকি কম টম? তাই না? আচ্ছা, একটা চিপার মধ্যে পড়ে গেছে বন্ধুরা।
নটটা উড়াই দেন, দেন না, আধা কেজি ওজনের নর ভাই বেরোবো না।
যাই হোক, চমৎকার পেয়ারা যারা নেবেন ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1200 টাকা।
একটু উড়াই দেখাই দেন, উড়াই দেখাই দেন, ওনাকে নিবে যাবো ভিডিও দেন।
তারপর একটু উঠাই দেই। এই যে দেখেন কবুতরগুলা, এই যে দেখেন, এই যে দেখেন সাইজটা মাশাল্লাহ, এই যে দেখেন বিশাল সাইজ।
অনেক বড় সাইজের,
চমৎকার পেয়ারটা যারা নিবে দাম পড়বে একদম 1500, সরি 1200 না, মাত্র 1200 টাকা ডিম সহ।
1200 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে এক জোড়া বোম্বাই, এটা কি রানিং জোড়া?
জি, সম্পূর্ণ রানিং, একদম রানিং ভাই।
ও মাই গড, কীভাবে ডাকি রে ভাই, কীভাবে ডাকি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই জোড়া কত পড়বে কেমনে কি?
এইটা চাইলে চাওয়া দাম 1500 টাকা, একদম 1200 টাকা।
চাইলে চা দাম 1500, না চাইলে কত? একদম 1200 টাকা।
জি জি।
দেখেন বন্ধুরা জোড়া দেখেন মাশাল্লাহ। হ্যাঁ, এই চমৎকার পেয়ারটা মাত্র 1200 টাকা নিতে পারবেন, মাত্র 1200 টাকা। বড় ভাই এটা কি ভাই?
ভাই, দেন তো কি বোম্বা জুটির মধ্যে।
বোম্বাই জুটির মধ্যে গুল্লা নর।
জি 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 জি,
হ্যাঁ, গিয়ারটাও দেখেন মাশাল্লাহ, ঠোঁটটা একদম ফ্রেশ। এই নরের কি মাদি নাই?
তোমাদের মাঝে খুঁজতেছি ভাই এরকম।
আচ্ছা, এই নটটা কত পড়বে?
ওটা একদম 800 টাকা পড়বো।
নটটা পড়বে মাত্র 800 টাকা।
জি জি
এই দেখেন বিশাল সাইজের একটা নর, মাত্র 800 টাকা পড়বে একদম, একদম এক মাত্র 800 টাকা।
জি জি ভাই,
আর কেউ যদি চান এটা মাদি মিলিয়ে দেওয়ার জন্য, সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 1500 টাকা, ঠিক আছে?
জি ভাই, মাঝে মিলে দেওয়া যাবো ইনশাল্লাহ, দু একদিন ওয়েট করা লাগবে।
যারা মাদি সহ নেবেন তাদের জন্য 1500 টাকা, দু একদিন সময় দিতে হবে। আর যারা এই নটটা নিতে চান একদম থাকবে 800 টাকা। বড় ভাই এটা কি ভাই?
ভাই, রেসার ভাই, লেবারের সাথে সবজি।
রেসার কবুতর, গ্রেভারের সাথে সবজি, একজোড়া বিগ সাইজের রেসার, ডিম পারছে না, সর্বোচ্চ বড় সাইজ।
জি, বড় সাইজ, সর্বোচ্চ বড় সাইজ। দেখাই দেন, কটা দিয়ে কটা আছে, নটা উঠাই দেন,
একটু দেখাই দেই পিয়ারটা। এই মাদি সর, এই দেখেন বন্ধুরা মাদিটা, আর এই হচ্ছে নটটা, সাইজ দেখেন বন্ধুরা মাশাল্লাহ। এটা কত বড় হয়েছে জোড়াটা?
ডিমটা দেখাই দেন।
ডিমটা দেখাই দিমু মারে খালি। এই যে দেখেন তিনটা ডিম দেখি।
তিনটে রেসারেরই, একটা খোপের রেসারের।
হ্যাঁ, একটা খুবই রেসারি নেই পারছে নাকি?
না এনে পারে নাই, মানে নটটা উড়ে গেছে ভাই।
ও আচ্ছা, ডিমটা দিয়ে দেওয়া হয়েছে না?
ডিমটা দিয়ে দিছি
আচ্ছা, যাই হোক, জোড়া কত পড়বে?
ভাই, জোড়া একদম 1500 টাকা পড়বো ভাই।
একদম 1500 টাকা পড়বে না? দেখেন মারে কেমনে দেখেন মাসা, তিনটা ডিম সহকারে ডেলিভারি হবে মাত্র 1500 টাকা জোড়াটা।
জি জি জি, তিনটে ডিম সহ ডেলিভারি দিয়ে দেবো। জি জি জি।